কি মন্তব্য করছেন যে সিপিআইএম একতরফা আমাদের দেশের সমস্ত পারমাণবিক শক্তি ধ্বংস করে দিতে চায়, সিপিআইএম যে আমাদের দেশে মিলিটারি ব্যবস্থা উঠিয়ে দিতে চায়, সিপিআইএম এই দেশের জনগণের নিরাপত্তার চাইতে পাকিস্তান এবং জনগণের এই এই চীনের নিরাপত্তা সম্পর্কে বেশি বেশি করে তাদের ইশতেহার লেখা আছে। আমি আপনাদেরকে কপি দিয়েছি এবং এই কপি শুধু আপনাদের কাছে না, এটা আমাদের এই আজ থেকে দিন দশেক আগে আমাদের জেনারেল সেক্রেটারি এবং আরও তিনজন পলিট ব্যুরো মেম্বার দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে প্রকাশ করেছেন, ইন্টারনেটে, পত্রপত্রিকাতে, সর্বত্র এটা পাবলিক ডোমেনে আছে। এবং আমাদের এই ইশতেহার ইতিমধ্যেই দেশের যে শুধু রাজনৈতিক দল যারা তারা করেন না, এই দেশের যারা অর্থনীতিবিদ, এই দেশের এই সামাজিক প্রতিরক্ষা এসব নিয়ে যারা কথাবার্তা বলেন, ইতিমধ্যেই আমাদের এই ইশতেহার সম্পর্কে ভূয়সী প্রশংসা করেছেন। আমরা সিপিআইএম দল শুধু ভোট গ্রহণ করার লক্ষ্যে কিভাবে লোককে হিপনোটাইজ করতে হবে আমাদের কোনো দলিলে বা কোনো ইশতেহারে এইভাবে আমরা করি না। আমরা সামগ্রিকভাবে দেশের অর্থনীতি এবং সে অর্থনীতির তার বিভিন্ন দিক আর আমাদের দেশের যে নিরাপত্তা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সবটা মিলিয়েই আমাদের বক্তব্যিক অবস্থান আমরা করি যে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমরা তো মানে নিজেরা সরকার করবো এরকম অবস্থার মধ্যে আমরা নই। আমরা চাই একটা ধর্মনিরপেক্ষ এবং বিকল্প আজকের বিজেপির বিরোধী বা তার বিকল্প একটা সরকার, এবং সেই সরকারকে তার বাইরে থেকে সমর্থন করার মধ্য দিয়ে আমরা শিক্ষা সম্পর্কে, অর্থনীতি সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে, দেশের নিরাপত্তা সম্পর্কে কিভাবে আমরা তাকে বাধ্য করাবো বা তাকে চাপ দেব বা সহযোগিতা করব, আমরা সেভাবেই আমরা বলি। এবং তার উদাহরণ আছে ভুরি ভুরি। এই রাজ্যে যখন এই ইউপিএ সরকার হয়েছিল ডক্টর মনমোহন সিং নেতৃত্বে, আমরা বাইরে ছিলাম, বাষট্টি জন এমপি থাকার পরও আমরা মন্ত্রিসভায় যোগদান করিনি।
কিন্তু যে কমন মিনিমাম প্রোগ্রাম রচনা করার মধ্য দিয়ে দেশের স্বাধীনতার পর সর্বপ্রথম যুগান্তকারী কয়েকটি আইন প্রণীত হয়েছে, এখনো সেই আইন আছে। মোদী সরকার নানাভাবে চেষ্টা করছে সে আইনকে ভাঙার জন্য, ক্ষতবিক্ষত করার জন্য, এখনো পারেনি। সেগুলো কি? একশো দিনের কাজের গ্যারান্টি, রাইট টু ইনফরমেশন। আপনারা যারা এই মিডিয়া জগতে আছেন, আপনাদের সবচেয়ে বড় হাতিয়ার, কিন্তু সেই হাতিয়ারটাকে ভোতা করে দিচ্ছে। ফরেস্ট রাইট অ্যাক্ট, বামপন্থীরা যদি সেদিন বাইরে থেকে সমর্থন না করত বা বামপন্থীদের উপর নির্ভরশীল না হতো, এই আইনগুলি হতো না। এবং দুই হাজার চার থেকে দু হাজার নয় সাল অবধি প্রথম ইউপিএ সরকার, সেই সময়তেই এই যে দুই হাজার আট সালের বিশ্বমন্দা হয়েছিল, আমেরিকা, ইউরোপ ধসে গিয়েছিল, কিন্তু ভারত তার সে অবস্থার মধ্যেও ইউরোপ এবং আমেরিকা থেকে আমাদের অর্থনীতি আরো দুর্বল হওয়া সত্ত্বেও আমাদের দেশে সরাসরি তার আঁচ লাগেনি, আঁচ লাগতে পারেনি। কেন? কারণ বামপন্থীরা, ডক্টর মনমোহন সিং সরকার, তাকে আমাদের দেশে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা রাষ্ট্রায়ত্ত এই যে বিমা, এগুলাকে বেসরকারি করতে আমরা দিইনি। ভারত বেঁচে গেছে বামপন্থীদের জন্য। কিন্তু বিপ্লব কুমার দেব বলছেন বিজেপি দলে শিক্ষিত লোক নেই, কথা বলছি না, বিপ্লব দেব অশিক্ষিত এই কথাও বলবো না, নিশ্চয়ই বিএ পাস সার্টিফিকেট এফিডেভিটে জমা দিয়েছেন। কিন্তু একটা মুখ্যমন্ত্রীর পদে আসীন ছিলেন চারটা বছর, এখন রাজ্যসভার সদস্য, এই জাতীয় যে মূর্খের মতো কথা বলে কি করে? আসল কথাটা হলো ভারতীয় জনতা পার্টিকে পরিচালনা করে আরএসএস। এই আরএসএস এর কাছে যারা দীক্ষিত হয়, এদের কাছে শুধু হিংসা ছাড়া সংকীর্ণ দেশের অর্থনীতি হোক বা শিক্ষা হোক, ওই অন্ধভক্ত তৈরি করা ছাড়া আরএসএস এর কারখানায় আর কিছু তৈরি হয় না।
তাদের প্রধানমন্ত্রী যেমন নরেন্দ্র মোদী বলেন, দুদিনে একটা এইমস তৈরি হচ্ছে, তিন দিনে একটা আইআইএম তৈরি হচ্ছে, চার দিনে একটা আইআইটি তৈরি হচ্ছে। তো এরকমভাবেই এই বিজেপি দলে M A pass, B A pass ছেলে মেয়ে নেই কথা বলছি না, কিন্তু সব এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে তারা সে তথ্য নিয়েই এগুলি তারা বক্তৃতা করেন। বিপ্লব দেবও সেই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির এক মানে যোগ্য একজন ব্যক্তি, সেভাবেই মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তিনি আবার সাড়ে চারটা বছর আরও মেয়াদ থাকা সত্ত্বেও তাকে আবার মানে লোকসভাতে আনার চেষ্টা করা হচ্ছে।